এই, আমার সাইকেলটা মনে হয় চুরি হয়ে গেছে, নিচের গ্যারেজে রাখছিলাম, নাই দেখি।
হ্যাঁ বলো কি হয়েছে? আর চুরি হয় নাই, সাইকেলটা বেচে দিছি।
হ্যাঁ, আমার সাইকেল বেচে দিছো মানে? সাইকেল বেচছো কেন?
তোমার কাছে বলছিলাম একটা ড্রেস পছন্দ হয়েছে, ড্রেসটা কিনে দিতে, ড্রেস কিনে দাও না, এই জন্য সাইকেল বেচে দিছি।
ড্রেস পছন্দ হয়েছে, টাকা দরকার, এই জন্য তুমি আমার সাইকেলটা বেচে দিবা আমার অনুমতি ছাড়া? এর চেয়ে বরং আমারে বেচে দিতা, তাও তো ভালো হতো।
হ্যাঁ, তোমার বেচে গেছিলাম, তোমার দাম বলছে 100 টাকা, আর সাইকেলটা 3000 টাকা দিয়ে বেচছি। হ্যাঁ আসছে।
এখন সমস্ত মানুষ যখন বিয়ের দাওয়াত খাইতে আসবো তখন খাবার কম পড়বো। ওর বিয়ের কার্ডের মতো 1000 কার্ড ছাপাইছি আরো।
আরে দোস্ত, সকালবেলা দেখলাম তুই বিয়ের কার্ড বিলি করতেছিস, কার বিয়ের কার্ড বিলি করলি?
আরে আমার এক্স এর বিয়ের কার্ড বিলি করতেছি।
তোর এক্স গার্লফ্রেন্ডের বিয়ের কার্ড বিলি করে তোর লাভ কি?
আরে লাভ লস বুঝি না, ওর বিয়ের কার্ডের মতো 1000 কার্ড ছাপাইছি আরো, তারপরে এলাকা দিয়ে পুরো এলাকা বিলি করছি। এখন সমস্ত মানুষ যখন বিয়ের দাওয়াত খাইতে আসবো তখন খাবার কম পড়বো, খাবার কম পড়লে বিয়ে ভাঙে যাবো, তখন বুঝবো ঠেলা।
হায় খোদা রে, এমন হিটলারি বুটি তুই কই থেকে পাস? এই তোমার ডিগ্রির রেজাল্ট দিছে, এইবারে তুমি ইংরেজিতে ফেল মারছো।
Which it is impossible, I not believe.
O fail মারার আসল কাহিনী তাহলে এইটাই। আরে দোস্ত, মন খারাপ করে এখানে দাঁড়ায় আসিস কেন?
আর বলিস না দোস্ত, জীবনটা মাটির চুলার মতো হয়ে গেছে, বাঁশ একটা শেষ হইতে না হইতে আরেকটা ভইরা দেয়।
কি যে বলো আল্লাহ।
এই শোনো,
হ্যাঁ বলো।
তোমাকে যে 1000 নতুন টাকা দিলাম, টাকাগুলা দাও তো।
আচ্ছা দাঁড়াও দিতেছি, এই যে নাও।
1 2 3 4 5 8 9 10 11 12 13। আরে এ জায়গায় তো 2000, তোমাকে তো আমি 1000 দিছি।
হ্যাঁ টাকা বাচ্চা দিছে।
টাকা বাচ্চা দিছে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা নাও তো, আরো অনেকগুলা দিতেছি, দাঁড়াও তোমাকে আরো আমি 2000 দিই। হ্যাঁ নাও, এই কটাও নাও, রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
এই তোমাকে যে টাকাগুলা দিলাম, দেখো তো বাচ্চা টাচ্চা দিছে কিনা,
আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
দেখো দেখো।
জি নাও।
এই অনেক টাকা তো এখানে।
হ্যাঁ, বাচ্চা দিছে।
ওরে বাবা রে, হ্যাঁ অনেকগুলা বাচ্চা দিছে।
হুম,
এক কাজ করো, এইগুলাও নাও। হ্যাঁ, এখানে আরো 8000 আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে নেই মানি ব্যাগে আছে নাকি। এই সব টাকা সবগুলা ইয়ে করো, রাখো, তাহলে আমাদের অনেকগুলা বাচ্চা দিবে এবার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা যা।
ঠিক আছে, রেখে দাও।
হুম,
আজকে নিশ্চিত অনেক বাচ্চা দিছে, অনেক বড় লোক হয়ে যাব। সুন্দর একটা সিস্টেম পাইছি, টাকা রাখলেই বাচ্চা দেয় ডাবল ডাবল। এই কই গেলা?
হ্যাঁ বলো।
দেখো তো টাকাগুলো আজকে বাচ্চা দিছে কিনা।
আচ্ছা দাঁড়াও।
আহ, অনেক বড় লোক হয়ে যাব।
এই
কিসে কই টাকা কই?
আরে টাকাগুলো তো নাই।
নাই মানে? কি বলো?
হ্যাঁ টাকাগুলো না বাচ্চা দিতে যে মারা গেছে।
হ্যাঁ, টাকা কোনোদিন মারা যায় নাকি? কি বলো এটা?
টাকা বাচ্চা দিতে পারলে টাকা মরতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এতগুলো টাকা মারা গেল।
দোস্ত আমাকে 5000 টাকা ধার দে না, আমি আগামীকাল দিয়ে দিব। কি ব্যাপার, তোর কাছে টাকা চাইলাম আর তুই পাগলের মতো হাসতেছিস, কারণ কি?
আমার কাছে যে 5000 টাকা পাওয়া যাবে এটা যে তুই আমাকে মনে করছিস, এই খুশিতেই আমি হাসতেছি। এই
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি ব্যাগ গুছাও তো, আমরা সাজেক ঘুরতে যাব।
কেন? কি সাজেক যাবো?
রাত 12টার সময় বাস, একটু ব্যাগ ট্যাগ গুছাও।
তুমি না কেমন মানুষ, একটু আগে জানাবা না? ব্যাগটা গোছাতে একটু সময় লাগে না? তুমি আগে তো বলবা। তুমি সবসময় সারপ্রাইজ দাও তাই না? এরকম ভাবে সারপ্রাইজ দেয় মানুষ?
এই যে হ্যালো, আমরা মানে আপনি না, হ্যাঁ আমি আর আমার বন্ধু লিটন যাইতেছি, মনে করছে যে হেরে নিয়ে যাইবো। আমি একটু বাইরে থেকে আসতেছি, 12টার সময় বাস, একটু রান্না বান্নাও করো আর ব্যাগটা গোছায় রাখো, আসতেছি আমি।
लेकिन एक सेकंड।
হ্যালো ভাবি, হ্যাঁ আমি মিলনের ওয়াইফ বলতেছি। হ্যাঁ তারা দুই বন্ধু আজকে নাকি সাজেক যাবে, আমাদেরকে নিবে না, তারা দুইজন যাবে। আজকালকার পুরুষকে ভরসা করতে নাই, বুঝছেন? আমি তার সাথে যাইতে চাইছি, সে নিবে না আমাকে। আপনিও ভাই ঘরে আসলে বলবেন যে আপনি যাবেন সাথে, যদি না নিতে চায় তাহলে বলবেন যাওয়া ক্যান্সেল। হ্যাঁ, আর আমি ফোন দিছিলাম এই কথা বললেন না কিন্তু। আচ্ছা ওকে।
रुको जरा,
सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
কি হলো, মন খারাপ কেন? ওই যে কাপড় চোপড় গোছা রাখছি, খাবারও রেডি আছে, খাও নাও, খেয়ে নাও সবকিছু। খেয়ে দিয়ে কটায় বাস? কটায়? 12টায় না? সময় তো হয়ে যাচ্ছে, যাও।
যাওয়া হবে না।
কেন যাওয়া হবে না?
লিটনের বউ লিটনকে যেতে দেবে না, বিশ্বাস পায় না পুরুষ মানুষকে একা ছাড়তে।
দেখছো মানুষের বউরা কেমন, তার স্বামীদেরকে বিশ্বাস করে না, আর আমি তোমাকে একা যাওয়ার জন্য অনুমতি দিছি, বুঝতে পারছো? সব বউ তোমার বউর মতো না।
সেটাই তো।
হ্যাঁ। হ্যালো, তুমি কোথায়?
বেবি, আমি তো একটা মনোরম পরিবেশে ঘুরতে আসছি।
তোমার আসতে কতক্ষণ লাগবে?
আমার ফিরতে 2-3 ঘন্টা লাগবে।
কতক্ষণ?
না মানে 1 ঘন্টা লাগবে।
কি 1 ঘন্টা?
এই যে সোনা, আমি চলে আসছি।
চলে আসছো?
হ্যাঁ।
এই সামনের সপ্তাহে তো আমার জন্মদিন, তুমি আমাকে কি গিফট দিবা?
এবারের জন্মদিনে তুমি কি নিতে চাও বলো?
এবারে জন্মদিনে আমি আইফোন 17 Pro Max নিতে চাই।
আইফোন 17 Pro Max তো অনেক দামি মনে হয়, অনেক দাম, কিন্তু এত টাকা তো আমার কাছে নাই এখন, অন্য কিছু দেই।
তাহলে তুমি আমার একটু প্রশংসা করো, বলো আমি অনেক সুন্দরী, আমি অনেক লক্ষ্মী, আমি অনেক ভালো, আমি সবার থেকে সেরা। এই প্রশংসা করলে আর কিছু দেওয়া লাগবে না।
আচ্ছা, আইফোন 17 Pro Max এর দাম কত?
2 লাখ টাকা।
আচ্ছা, ব্যবস্থা করে ফেলবো নে, ঠিক আছে ঠিক আছে, তুমি নিশ্চিন্তে থাকো, যাও, পেয়ে যাবার সময় মতো। প্রশংসা করো, সুন্দরী, ভদ্র, ভালো। আচ্ছা,
কি ব্যাপার, তোমার মোবাইলে এতগুলো মেন নাম্বার কেন? হাজার হাজার মেন নাম্বার তোমার মোবাইলে। তুমি তো বলো নাই আগে কখনো যে তোমার এতগুলো গার্লফ্রেন্ড।
আমি তো তোমাকে আগেই বলছি, তুমি হাজার মেয়ের মাঝে একজন।
এই কালকে তো আমাদের অ্যানিভার্সারি, আমাদের বিয়ের 5 বছর হয়ে গেল।
5 বছর হয়ে গেল।
হ্যাঁ,
সরকার কি আগেরটাই থাকবে নাকি চেঞ্জ হবে?
এই সরকার যাওয়ার না সরকার না, এই সরকার আজীবনের লিগে সরকার, ঠিক আছে? আজীবনই থাকবো, মৃত্যুর আগ পর্যন্ত এই সরকারই থাকবো।
রাজনৈতিক দল না।
আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
তুমি আমাকে যতটা ভালোবাসো আমিও তোমাকে ততটাই ভালোবাসি।
ও আচ্ছা, তুমিও আমার মতো টাইম পাস করতেছো তাই না? হ্যাঁ, তোমার তো আয় ইনকাম তেমন নাই, আর তোমার তো হাতের অবস্থা ভালো না, কিছু করো না, বেকার মানুষ। তো আমার বান্ধবী তো সরকারি চাকরি করে, প্রাইমারির হেড টিচার, তার সাথে বিয়ে হলে হয়তো বা তোমার একটু উন্নতি হতে পারে। আচ্ছা, তুমি কি রাজি আছো?
আমি বলছিলাম কি, তোমার বান্ধবী তো অনেক মোটা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তোমার খালাতো বোন আছে না, ও তো অনেক সুন্দরী, ওরে আমার পছন্দ, ওর সাথে বিয়েটা করাই দিলে ভালো হয়। ও তো চাকরি করে আরেকটা।
ও তাই। আচ্ছা, আমি তোমার সাথে পরে কথা বলতেছি, তোমার ভাইয়ের ব্যবস্থা আগে করি।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
কে মন খারাপ করে এই পার্কে এসে দাঁড়ায় আছিস কেন?
আর বলিস না দোস্ত, কতজন এই পার্কে এসে প্রেম করে। আমি এত বছর ধরে চেষ্টা করতেছি, আমি একটা মেয়েই পটাইতে পারলাম না, একটা প্রেমই করতে পারলাম না। আসলে আমার কপালটাই খারাপ।
আরে আসলে তোর কপাল খারাপ না, তোর চেহারাটাই খারাপ।
এই শোনো, আমার কিছু কথার জবাব দাও তো।
কি বলো?
মনে করো আমি যদি একদিনের জন্য কারো চুল কাটি তাহলে কি আমি নাপিত হয়ে যাব?
না, নাপিত হবা কেন?
আর একদিনের জন্য যদি রান্না করি তাহলে কি আমি বাবুর্চি?
না।
আর একদিনের জন্য যদি ইলেকট্রিক কাজ করি তাহলে কি আমি ইলেকট্রিশিয়ান হয়ে যাব?
না, তা হবা কেন?
তাহলে আমি যদি একদিনের জন্য তোমার বান্ধবীকে নিয়ে ডেটিং এ যাই তাহলে কি আমি তার বয়ফ্রেন্ড হয়ে যাব?
না।
তাহলে হ্যাঁ বলো।
আচ্ছা শোনো, আমি যদি একদিনের জন্য তোমাকে খুন করি তাহলে কি আমি খুনি হয়ে যাব?
না না না, থাক, মানে আমি এমনিই বলছি, এমনি জিজ্ঞেস করছিলাম। এসব খুন খারাপের কথা বলার দরকার কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি জানো না আমার হার্ট এমনিতেই দুর্বল।
এই পার্কে ঘুরা ঘুরা আর কয়দিন প্রেম করব, চলো আমরা বিয়ে করে ফেলি।
তুমি জানো না আমি বেকার, বিয়ে করে তোমাকে আমি খাওয়াবো কি?
আরে চিন্তা করো না, তুমি তোমার বাসা দিয়ে খাই আসবা, আমি আমার বাসা দিয়ে খাই আসবো।
এই সুতোটা হাতে বাঁধো, মাজারে গেছিলাম, মাজার থেকে তোমার জন্য সুতা নিয়ে আসছি। এই সুতা হাতে থাকলে তোমার কাছে কোনো ভূত পেতনি চুড়াইল কিছু আসতে পারবে না তোমার ধারে কাছে।
না বাঁধবো না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
কেন?
তোমার ছাড়া আমি থাকতে পারবো না। না না না, ঠিক আছে।
কোন জায়গায় নিয়ে আসলে খালি মেয়েদের দিকে ফেল ফেল করে তাকে থাকে। এই পার্কে নিয়ে আসছি, এখানে এসে মেয়েদের দিকে ফেল ফেল করে তাকাইছো, তাই না? কেন এই অভ্যাস কেন?
আরে সোনা, তুমি তো শুধু শুধু আমাকে ভুল বুঝো। এই যে মেয়েগুলা কত কষ্ট করে মেকআপ করে আসে, আমি যদি ওদের দিকে না তাকাই ওই মেকআপের টাকা উসুল হবে? এটা মেকআপের একটা মান ইজ্জত আছে না? আমি যদি নাই তাকাইলাম এত সুন্দর করে সাইজে আসার পরেও, তাহলে ওটার দাম থাকে?
ঠিক হয়েছে, যে কষ্ট করে মেকআপ করছে, না দেখলে ওটার মানে ইজ্জত থাকে।
সপ্তাহে অন্তত একদিন প্রত্যেক ছেলেদেরই খাবার বানানো উচিত, কারণ আমাদেরও তো ইচ্ছা করে সপ্তাহে দু একদিন ভালো খাবার খেতে। হ্যাঁ, আমি বানাইতেছি খাবার আজকে, ঠিক আছে। এক কাপ চা দাও তো, মাথাটা প্রচন্ড ধরছে।
বাইরে থেকে যে আসলে চা খেয়ে আসতে পারো নাই, বাইরে থেকে ঘরে ঢুকে চায়ের আড্ডা নাকি? সারাদিন খালি চা চা করতেই থাকে।
ইদানিং তুমি না অনেক সুন্দরী হয়ে যাইতেছ, এই জন্য রূপের গরমে তোমার অহংকার বেড়ে যাচ্ছে। এই অহংকারী মানুষের সাথে আসলে কথা বলা যায় না। হ্যাঁ, ওই বেশি অহংকার দেখায় না।
আচ্ছা বসো, চা বানায় এনে দিচ্ছি।
আইডিয়াটা কাজে দিছে।
আচ্ছা দোস্ত, তোর যে আমি একটা পারফিউম গিফট করছিলাম, তো পারফিউমটা কেমন?
আরে বলিস না, তোর পারফিউম মাইখে আমি পরীক্ষা দিতে গেছি, একটা ম্যাডাম আছে গার্ডে পড়ছে, 4 ঘন্টা আমার আশপাশ থেকে সরেই না, পারলে আমার কুলে উঠে বসে থাকে, পারফিউমের ঘ্রাণে চারদিক দিয়ে ঘোরাঘুরি করে, আমি ঘাড় ঘোরানোর সুযোগ পাই নাই, পরীক্ষাটাই খারাপ হয়েছে তোর ফালতু পারফিউম।
ও আচ্ছা, পারফিউমের কোয়ালিটি তাহলে ভালোই ছিল, তাই না? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কি করতেছ?
এই তো টিভি দেখতেছি।
একটু রান্নাঘরে যাও তো।
রান্নাঘরে যাব কেন?
যাও না একটু, বলতেছি।
আচ্ছা যাইতেছি।
আচ্ছা রান্নাঘরে লাইটার দেখতে পাচ্ছ?
হ্যাঁ, লাইটার দেখতে পাইতেছি।
পাইছো? আচ্ছা লাইটারটা জ্বালাও।
ও জ্বালাবো লাইটার?
জ্বালাইছো?
আচ্ছা জ্বালাইলাম।
কোনো সমস্যা হয়েছে? মানে ঘরে কি আগুন টাগুন লেগে গেছে নাকি?
না, আগুন ধরবে কেন?
ও আচ্ছা, আমি ভাবছিলাম গ্যাসের চুলা অন করে চলে আসছি, যাক গ্যাসের চুলা অফ করে আসছি।
আমার বাগান করার অনেক শখ ছিল। এই যে এখান থেকে যত দূর চোখ যায় এই সবগুলা আমার লাগানো গাছ, আমার করা বাগান এটা।
আরে দোস্ত, তোর গাছ লাগানোর শখ তা না বুঝলাম, তো এত গাছ লাগাইছস যে একবারে বনই বানাই ফেলছস।
একজন বিশিষ্ট ব্যক্তির সাথে পরামর্শ করলাম কিভাবে বাগান করব। সে আমাকে বুদ্ধি দিল, যেদিন যেদিন বউয়ের সাথে ঝগড়া হবে সেদিন সেদিন একটা একটা গাছ লাগাবি।
তো এত গাছ তুই কিভাবে লাগাইলি? কতদিনে এতগুলা গাছ লাগাইছিস তুই?
তো আমার সংসার জীবন আজকে 10 বছর, আমার আজকে এই গাছ লাগাইতে লাগাইতে এত বড় একটা বন হয়ে গেছে পুরা।
আরে দোস্ত, অনেকদিন পরে দেখা।
আরে দোস্ত, অনেক বছর পরে দেখা।
তো খবর কি, বিয়া শাদী করছিস নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করছি,
ও বিয়া শাদী করছস, তো বাল বাচ্চা কতগুলা?
বাচ্চা তো দুইজন, কিন্তু বালগুলা কখনো গুনে দেখি নাই।
আচ্ছা ইঞ্জিনিয়ার সাহেব, আমার এখানে টোটাল 10 কাঠা জমি আছে, ঠিক আছে?
তাহলে তো আপনার অনেক জমি, এখানে অনেক সুন্দর বিল্ডিং হবে। তো আপনি কয়তলা বিল্ডিং বানাইতে চান?
তো আপনি এখানে আমার দোতলা মানে তৈরি করে দিবেন। এখন দোতলা কমপ্লিট করতে আমার কত খরচ হতে পারে?
দুতলা বানাইতে চাইলে আপনার নিচতলায় 40 লক্ষ টাকা আর দুতলায় ধরেন 30 লক্ষ টাকা লাগবে।
ও তাহলে আপনি এক কাজ করেন, 30 লক্ষ টাকা দিয়ে দোতলাটাই কমপ্লিট করে দেন, আমার একতলা দরকার নাই। এই সময় আবার কে আসলো দেখি তো। আরে ভাই আপনি আসেন আসেন আসেন, কি ব্যাপার?
কেমন কেমন আছেন?
এ তো ভালো, আপনার নতুন বউর খবর কি, কেমন আছে?
আছে ভালোই। আপনার হাতের যে কি কাজ, আপনি তো আমার বউকে পার্লারে সাজিয়েছিলেন।
হ্যাঁ আমি বিউটিশিয়ান, বলেন কি খবর?
আরে আপনার হাতের কি নিখুঁত কাজ, মানে ধরাই যায় না, এত সুন্দর চমৎকার।
তাই খুশি হলাম।
এই জন্য আপনাকে আপনাকে একটা গিফট দেওয়ার জন্য আনছি, স্পেশাল গিফট।
ও আইফোন নিয়ে আসছেন আমার জন্য?
হ্যাঁ, আইফোন।
ওয়াও, আইফোন আমার জন্য। কি ব্যাপার, আপনি আইফোনের কভারে আপনি নোকিয়া ফোন নিয়ে আসছেন মানে কি? আপনি আমার সাথে কি ইয়ার্কি করেন?
ইয়ার কি তো আপনিই প্রথম শুরু করেছেন। বিয়ের পর দিন যখন আমার বউকে দেখেছিলাম তখন আপনার মতোই আমি চমকে উঠেছিলাম। এখন বুঝছেন যে আমাকে যে আইফোনের কাভারের ভিতরে নোকিয়া ফোন ঢুকাই দিছেন, আমি এই জন্য আপনাকে একটা সারপ্রাইজ দিলাম।
আর দোস্ত, তোর সাথে যদি কারো মারামারি লাগে সাথে সাথে আমাদের একটা ফোন দিবি।
কেন, তুই কি আমাকে বাঁচাইতে আসবি?
আরে না, মারামারি দেখতে আমার অনেক মজা লাগে।